হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, অনেক দিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, তাই আবারও আপনাদের সামনে একখানা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে টেট্রা ইনজেকশন। হ্যাঁ বন্ধুরা, স্ক্রিনে যেই টেট্রা ইনজেকশনটি দেখতে পাচ্ছেন, এটির পশুর মধ্যে কিভাবে প্রয়োগ করবেন, কী কী রোগে প্রয়োগ করবেন, A to Z এই টেট্রা ইনজেকশন ভেটেরিনারি সম্পর্কে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যেই টেট্রা ইনজেকশনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে oxytetracycline হাইড্রোক্লোরাইড কম্পোজিশনের একটি ভেটেরিনারি ইনজেকশন। এবং এই টেট্রা ইনজেকশনটি এটি হচ্ছে মার্ক ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড কোম্পানির খুব সুন্দর একটি অ্যান্টিবায়োটিক ইনজেকশন। এই টেট্রা ইনজেকশনটি 100 ml, যার দাম হচ্ছে 95 টাকা, অর্থাৎ অল্প দাম, যেটি আপনারা আপনার বাড়ির আশেপাশে যে কোনো মেডিসিন ফার্মেসিতে টেট্রা ইনজেকশন নামে পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এই টেট্রা ইনজেকশনটি হচ্ছে একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক ইনজেকশন, অর্থাৎ যা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ উভয় প্রকার ব্যাকটেরিয়াকে ধ্বংস করে থাকে। প্রিয় বন্ধুরা, oxytetracycline injection ভেটেরিনারি দুই প্রকার হয়ে থাকে, একটি হয় পার ml 50 mg এবং একটি হয় পার ml 200 mg, যেটি হচ্ছে লং অ্যাক্টিভ। পার ml 50 mg, যেটি আপনারা প্রতিদিন অর্থাৎ এটিকে প্রয়োগ করতে পারবেন এবং রিপিট আপনারা 24 ঘন্টা পর আবার করতে পারবেন। কিন্তু যেটি পার ml 200 mg, এটি লং অ্যাক্টিভ, এটিকেও একদিন পর পর অর্থাৎ 48 ঘন্টা পর আপনি এটিকে প্রয়োগ করতে পারবেন, এটি প্রতিনিয়ত প্রয়োগ করা যাবে না। তো স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পার ml 50 mg, অর্থাৎ এটি প্রতিনিয়ত প্রয়োগ করা যায়। তো প্রিয় বন্ধুরা, এই টেট্রা ইনজেকশনটির কাজ কি? পশুর যে কোনো রোগে এই টেট্রা ইনজেকশনটি আপনারা প্রয়োগ করতে পারেন। যত পশু চিকিৎসক রয়েছে তাদের সবার কাছে এই ইনজেকশনটি অবশ্যই থাকে। এই ইনজেকশনটি ছাড়া পশুর ট্রিটমেন্ট পশু চিকিৎসকরা করে না।
এটি 90% রোগের জন্য ব্যবহার হয়ে থাকে। যেমন পশুর কোনো সার্জারিকে খুব তাড়াতাড়ি ভালো করার জন্য আপনারা এই অক্সিটেট্রাসাইক্লিন কম্পোজিশনের টেট্রা ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। অর্থাৎ আপনার পশুর কোনো সার্জারি করেছেন, কোনো জায়গায় কেটেছেন বা কোনো জায়গা কেটে দেওয়ার পর তাকে ভালো করার জন্য আপনারা এটিকে প্রয়োগ করতে পারেন। প্রিয় বন্ধুরা, অনেক সময় কি হয়, কোনো জায়গায় টিউমার হয়ে যায়, যেখানে পুঁজ জমে যায় বা কোনো জায়গায় রক্ত জমে যায়, যার জন্য আপনারা সার্জারি অবশ্যই করে থাকেন। সেই সার্জারিকে খুব তাড়াতাড়ি ভালো করার জন্য এই টেট্রা ইনজেকশনটি আপনারা আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। সাথে সাথে যে কোনো ইনফেকশনকে দূর করার জন্য আপনারা এই টেট্রা ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। যেমন আপনার পশুর যদি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে থাকে, ভাইরাল ইনফেকশন হয়ে থাকে বা প্রোটোজোয়াল ইনফেকশন হয়ে থাকে, যে কোনো ইনফেকশনের জন্য আপনারা এই টেট্রা ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। অনেক সময় কি হয়, গরু ও মোষের বা ছাগলের মেস্টাইটিস রোগ দেখা দেয়। মেস্টাইটিস রোগ যে সকল পশু দুধ দেয় তাদের এটি রোগ অহরহ হয়ে থাকে। সেই ক্ষেত্রে মেস্টাইটিস রোগের জন্য এই টেট্রা ইনজেকশনটি ভালো কাজ করে থাকে। আপনার পশুর যদি ফাঙ্গাল ডিজিজ হয়, অর্থাৎ ফাঙ্গাল রোগ হয়, সেই ক্ষেত্রে এটি আপনার পশুর জন্য দারুণ লাভনীয়। এমনকি আপনার পশুর যদি এফএমডি রোগ হয়, সেই ক্ষেত্রেও এই ইনজেকশনটি আপনার সে সকল পশুকে প্রয়োগ করতে পারেন, খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। এমনকি আপনার বাড়ির বা খামারের কোনো পশুর যদি ফোড়া বা ফনসি হয়, সেই ক্ষেত্রে আপনার সে সকল পশুকে প্রয়োগ করতে পারেন। পশুর যে কোনো স্কিন ডিসিজের জন্য আপনার পশুকে এই অক্সিটেট্রাসাইক্লিন কম্পোজিশনের টেট্রা ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। স্কিন ডিজিজ মানে চর্মরোগ হয়েছে, আপনার পশুর চুলকানি হয়েছে। অনেক সময় কি হয়, পশুর নিচের দিকে আপনার পশুর ঘা হয়ে যায়, পচড়া ঘা হয়ে যায়, সেই ঘায়ে এগুলো প্রয়োগ করতে পারেন। অনেক সময় কি হয়, পশুর চুলকানি হয়, যার ক্ষেত্রে পশু তার নিজের জায়গাকেই কামড়ে নেয়, সেই ক্ষেত্রে সেই সকল পশুর স্কিন ডিজিজ, স্কিন রোগের জন্য এটিকে প্রয়োগ করতে পারেন। অনেক সময় কি হয়, পশুর লাম্পি স্কিন হয়েছে, সেই ক্ষেত্রেও আপনারা এটিকে প্রয়োগ করতে পারেন। তাছাড়া এই ইনজেকশনটি পশু অনেক জায়গায় ডাইরেক্টলি প্রয়োগ করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এটি আপনারা পশুর ডাইরেক্ট দিতে পারবেন। যেমন পশুর কোনো জায়গায় ঘা হয়েছে, আপনি ওপর থেকে সেই জায়গায় দিয়ে দিলেন। এমনকি পশুর চোখে এটিকে প্রয়োগ করতে পারেন বা পশুর কানে এটিকে প্রয়োগ করতে পারেন। অনেক সময় কি হয়, পশুর যে মেস্টাইটিস রোগ হয়, অর্থাৎ থানের ঘা যে হয়, সেই জায়গাতেও আপনারা এই ইনজেকশনটি ডাইরেক্টলি সেই জায়গায় প্রয়োগ করতে পারেন।
তবে হ্যাঁ, কিছু সাবধানতা অবশ্যই রয়েছে, অবশ্যই খেয়াল করবেন। কোথাও কোথাও এই ইনজেকশনটিকে প্রয়োগ করা যাবে না, সেইগুলোও অবশ্যই জেনে নেবেন। সাথে সাথে বলে রাখি, এই ইনজেকশনটি যখন পশুকে প্রয়োগ করবেন পশুর জ্বলন হবে। তো প্রিয় বন্ধুরা, এখনও যদি ভেটেরিনারি বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল রাখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। তো প্রিয় বন্ধুরা, এটি ইনজেকশন পশুকে যদি প্রয়োগ করেন পশুর জ্বালান হবে মাংসপেশিতে প্রয়োগ করলে, এমনকি পশুর হালকা দুধও কমবে, অবশ্যই খেয়াল রাখবেন। এটি হচ্ছে নন প্রেগনেন্সি সেভ, অর্থাৎ এটি আপনার গাভীন পশুকে ইনজেকশনটি প্রয়োগ করা যাবে না। অন্য কোনো অ্যান্টিবায়োটিকের সাথে এই ইনজেকশনটিকে প্রয়োগ করা যাবে না। হ্যাঁ, কিছু ইনজেকশনের সাথে এটিকে প্রয়োগ করা যায়, যেমন ডেক্সোনা, মেলোনেক্স প্লাস ইনজেকশন, সাথে সাথে জিট ইনজেকশনের সাথে এই ইনজেকশনটিকে আপনারা প্রয়োগ করতে পারেন। সাথে সাথে এই ইনজেকশনটি IM, IV, SB এমনকি স্যালাইনের সাথেও এই ইনজেকশনটিকে আপনারা প্রয়োগ করতে পারেন। তো ইউজের পদ্ধতি হচ্ছে এই ইনজেকশনটি 1 ml per 10 kg body weight. হ্যাঁ বন্ধুরা, বড় পশুদের ক্ষেত্রে 1 ml per 10 kg body weight, অর্থাৎ পশুর 300 কেজি ওজন হলে 30 ml এই ইনজেকশনটি আপনারা প্রয়োগ করবেন। সাথে সাথে ছাগল ও ভেড়াদের ক্ষেত্রে 5 থেকে 10 কেজি হলে 1 ml থেকে 2 ml প্রয়োগ করবেন এবং যদি 30 কেজির আশেপাশে হয় সেই ক্ষেত্রে আপনারা 5 থেকে 6 ml এই ইনজেকশনটি IM রুটে, IV রুটে, SB রুটে আপনারা এই ইনজেকশন অর্থাৎ টেট্রা ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটিতে আপনারা বিস্তারিত জানতে পারলেন যে টেট্রা ইনজেকশনের কাজ কী রয়েছে এবং এটি কিভাবে প্রয়োগ করবেন। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই জানতে পারলেন বেশিরভাগ রোগে ইনজেকশনটিকে প্রয়োগ করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভেটেরিনারি বাংলার পাশে থাকবেন। আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।